বিএনপির কোন কাণ্ডারি, জননেতা তারেক রহমানের কোন সৈনিক বিএনপির নেতাকর্মীর নামে, বিএনপি নামক সংগঠনের নামে এভাবে মিথ্যাচার করতে পারে না। পারে? পারে না। না হবে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে না। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান আসবে ফিরে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা ভালো আছেন? এখানে আমাদের মা বোনেরা আছেন, কেমন আছেন? ভালো আছেন? গণতান্ত্রিক সরকারের দাবিতে, একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আজকের এই সভার সম্মানিত সভাপতি, সবাই আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আসলে ভালো আছেন? তাহলে চাঁদাবাজি কে করছে? কে করছে? সুবর্ণাঙ্কুর চাঁদাবাজি করছে? হ্যাঁ? যদি তারাই চাঁদাবাজি করে, আপনাদের প্রতিবাদের ভাষা কোথায়? আপনারা তো প্রতিবাদ করেন না। তাহলে আপনারা প্রতিবাদ না করলে আমি কিন্তু ধরে নেব আপনারা চাঁদাবাজি করছেন। বুঝতে পেরেছেন সংগ্রামী ভাইরা? বুঝতে পেরেছেন? অন্যায় যে করে, অন্যায় যে সহে, সমান অপরাধী, ঠিক কি না? তাহলে আপনি যদি অন্যায় না করেন, অন্যায়ের প্রতিবাদও যদি না করেন, আপনি কিন্তু সেম অপরাধী। মৌনতাই সম্মতির লক্ষণ, ঠিক কি না? বাবুই তো ভাগছে, এখন তো আর বাবু তাকে ব্যাকআপ দেওয়ার কোনো সুযোগ নেই, আছে কি? হ্যাঁ, চাচা আর ভাই, তাদেরকে তো এখন ব্যাকআপ দিতে পারবে না বাবু। হ্যাঁ, বাবুকে তো আমরা খুঁজতেছি, তাই না? তাহলে ও যেহেতু ব্যাকআপ দিতে পারবে না, তাহলে আপনারা ভয় পাচ্ছেন কেন? ভয় কোথায়? আমরা সবাই তারেক রহমানের সৈনিক। তারেক রহমানের সৈনিকেরা ভয় পায়? সংগ্রামী ভাইরা, তারেক রহমানের সৈনিকেরা ভয় পায় না। আপনারা বিগত আন্দোলন সংগ্রামে দেখেছেন, জননেতা তারেক রহমানের সৈনিকেরা তার নেতৃত্বে, তার নির্দেশনায় কিভাবে আন্দোলন করেছে, দেখেছেন না? 2500 আন্দোলন করেছেন না? সংগ্রামী ভাইরা, সেটা আপনারা করবেন না, কাউকে করতেও দিবেন না, ঠিক আছে? যদি সত্যি বলে অ্যাপ্রিসিয়েট করেন, মোস্ট welcome, কিন্তু কোন প্রকার মিথ্যা টলারেট করা যাবে না, ঠিক আছে ভাইরা?
মুখে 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 কথা, কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে, ঠিক আছে? ওই যে কবি বলেছে না, আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কি কথা বড় হলে চলবে? প্রশ্রয় দিবেন তাকে কিন্তু 0% টলারেন্স। আমি কিন্তু চিনব না তাকে ভাইরা। বেইমানি করা যাবে না, মুনাফিকি করা যাবে না দলের সাথে। ইমানদারিত্ব ঠিক রাখতে হবে, আমানত ঠিক রাখতে হবে, ঠিক আছে? দলের আমানত ঠিক রাখতে হবে, ঠিক কিনা ভাইরা? আমি আপনাদেরকে পরিশেষে একটি কথা বলবো। জননেতা তারেক রহমান যে সোনার বাংলাদেশ, যে স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে চান, আপনারা কি চান না সেই বাংলাদেশ তৈরি হোক? তাহলে আপনারা কি করবেন? সকল প্রকার মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর বাংলাদেশ গড়তে হবে, সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে হবে। সেই বাংলাদেশ গড়তে চেয়েছেন, চাচ্ছেন জননেতা তারেক রহমান। ঠিক আছে ভাইরা? আমি এই সরকারকে বলতে চাই, আপনারা এসেছেন, দেশের জনগণ আপনাদের কাছে গণতান্ত্রিক সরকার চায়, ঠিক কিনা ভাইরা? কি চান আপনারা? জোরে শুনতে চান। গণতান্ত্রিক সরকার চান। আপনারা শুনেছেন? আমি বর্তমান সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শুনেছেন এদেশের জনগণ কি চায়? গণতান্ত্রিক সরকার, ভোটের সরকার চায়। যে নির্বাচনী রূপরেখার মাধ্যমে এদেশের জনগণ তার নিজের ভোট নিজে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার নেতাকে নির্ধারণ করতে পারবে, তার সরকারকে নির্ধারণ করতে পারবে, আপনারা সেই নির্বাচনের ব্যবস্থা করেন কাইন্ডলি। তাহলে আপনাদের সম্মান অক্ষুণ্ণ থাকবে, দেশের জনগণ আপনাদের প্রতি তাদের ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে, ঠিক কিনা ভাইরা? জননেতা তারেক রহমানের সকল প্রকার মিথ্যা মামলা অচিরেই প্রত্যাহার করতে হবে। যেসব মামলা হয়েছে আমাদের নেতা, আমার অভিভাবক জননেতা তারেক রহমানের নামে, এগুলো কি একটা সত্যি মামলা? সব ভুয়া মামলা। সব কি মামলা? ভুয়া মামলা, মিথ্যা মামলা। এইভাবে ভুয়া আর মিথ্যা মামলা কিন্তু বাংলার জনগণ আর মেনে নিবে না। স্বৈরাচারী হাসিনা পালিয়েছে, ভেগেছে, লজ্জা শরমের মাথা খেয়ে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে।
আছে কারা? তার প্রেতাত্মারা কিন্তু আছে। শায়েস্তা করতে হবে প্রেতাত্মাদের। কোন প্রকার ঝামেলা সংঘাত তৈরি করার সুযোগ দেওয়া যাবে না প্রেতাত্মাদের। ঠিক আছে ভাইরা? কোন অনুপ্রবেশকারী এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা কোন প্রকার সুযোগ যাতে না পায়, খেয়াল রাখতে হবে। শক্তভাবে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ প্রতিবাদের দুর্গ গড়ে তুলতে হবে। ঠিক কিনা ভাইরা? আমরা কার সৈনিক? আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই তারেক সেনা, ঠিক আছে? আমরা সবাই জননেতা তারেক রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। আমরা কেউ কোনো ভয় পাই না। আমরা সত্যের পথে চলতে পছন্দ করি, আমরা মিথ্যার প্রতিবাদ করতে জানি ভাইরা। আমি বলতে চাই, অচিরেই জননেতা তারেক রহমানের সকল প্রকার মিথ্যা মামলা প্রত্যাহার করুন। এটা এদেশের জনগণের দাবি, এদেশের গণতান্ত্রিক মানুষের দাবি। ঠিক কিনা ভাইরা? এই দাবি পূরণ করতে হবে। তারেক রহমান, তারেক রহমান। আমরা সবাই তারেক সেনা, আমরা সবাই তারেক সেনা। ভয় করি না বুলেট বোমা। সংগ্রামী ভাইরা, বক্তৃতা দিলে চলবে না। আন্দোলন হয়েছে, আন্দোলন চলছে। গণতান্ত্রিক সরকার আসার পূর্ব পর্যন্ত, ভোটের সরকার আসার পূর্ব পর্যন্ত এই আন্দোলন চলবে ইনশাল্লাহ। জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন চলবে ইনশাল্লাহ। রাজপথে থাকবেন, কথা দিলেন। যতদিন পর্যন্ত এই দেশে জননেতা তারেক রহমানের সকল প্রকার মিথ্যা মামলা প্রত্যাহার না হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায়।